আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। তো পূর্বের ভিডিওতে আমরা নিউ নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ এই নিউ যে অপশনটা আছে এখানে যে অপশনগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা পরবর্তী বিষয়গুলো আলোচনা করব। তো চলুন শুরু করি। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে স্ক্রিন রেজুলেশন। এখানে যদি আমরা ক্লিক দিই তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের রেজুলেশন যেগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন। প্রথমে আছে ডিসপ্লে, ডিসপ্লে এটা একটি আছে। দেন আছে রেজুলেশন, আপনি এটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। যদি দেখুন আমাদের রেজুলেশন কমিয়ে দিই দেন এটা কমছে বাড়ছে। তবে অবশ্যই হাইলি রিকমেন্ড করা থাকে, আপনারা হাইলি দিয়ে রাখবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন যেগুলো আছে সেগুলো রাখবেন, এগুলো আপনারা চেঞ্জ করবেন না, চেঞ্জ করলে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা ডিফল্ট যেটা আছে সেটাই রাখবেন। তো আমি এটি ক্যান্সেল করে দিচ্ছি। ওকে, তারপরে যেটা আছে সেটা হচ্ছে গ্যাজেটস। এখানে যদি আমরা ক্লিক দিই দেখতে পাচ্ছেন বেশ কিছু গ্যাজেট এখানে আছে। এখানে calendar, clock, C P U meter, currency, feed headlines, picture puzzles, slide show, weather, Windows media, বেশ কয়েকটা অপশন আছে। এগুলো যদি আমরা ডেস্কটপে আনতে চাই তার জন্য আমরা এখানে একটি ডাবল ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের ক্যালেন্ডার চলে এসেছে। আমরা যদি ক্লক আনতে চাই তো আমরা ক্লকে ডাবল ক্লিক দিব, দেখতে পাচ্ছেন এটা আমাদের চলে এসেছে। তো এইভাবে আমরা যে কোনো গ্যাজেট আমরা ডেস্কটপে আনতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এটি ডেস্কটপে চলে এসেছে। আমরা যদি এটা ডিলিট করতে চাই তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রস আইকন, এখানে যদি আমরা ক্লিক দিই তো এটি ডিলিট হয়ে যাবে। এটিও সেম, আমরা যদি ক্রস আইকনে ক্লিক দিই এটি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা গ্যাজেট অ্যাড করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন। তো তারপরে আছে পার্সোনালাইজ, এখানে যদি আমরা ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন আছে। ওকে, দেন সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। তো আমরা যদি এখানে ক্লিক দিই তো দেখতে পাচ্ছেন আমাদের পিসির যে কন্ট্রোল প্যানেল এখানে আমরা চলে আসতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছেন পিসির সকল কন্ট্রোল এখান থেকে আপনারা করতে পারবেন। তো আমরা কন্ট্রোল প্যানেল পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। ওকে, দেন আছে আপনার চেঞ্জ ডেস্কটপ আইকন, এখানে যদি আমরা ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কটপে যেগুলো আছে সেগুলো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার, রিসাইকেল বিন, এ দুটো আমাদের ডেস্কটপে আছে। আমরা ইউজার ফাইল ডেস্কটপে আনতে পারবো, কন্ট্রোল প্যানেল ডেস্কটপে আনতে পারবো এবং নেটওয়ার্ক আনতে পারবো। এবং আমরা চাইলে কম্পিউটার আইকন চেঞ্জ করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ আইকন, এখানে যদি আমরা ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আইকন আছে। এখান থেকে আমরা চাইলে যে কোনো একটা আইকন চেঞ্জ করতে পারবো। তো আমরা যেটি ডিফল্ট আছে সেটি দিই। তো আমরা যেটি ডিফল্ট আছে সেটি রাখছি, আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে দেখতে পারেন। তো আমি ক্যান্সেল করে দিচ্ছি। ওকে, দেন আপনারা চেঞ্জ করার পরে এখানে অ্যাপ্লাইতে ক্লিক দিয়ে দিবেন, দেন ওকে বাটনে ক্লিক দিয়ে দিবেন। তো আমি ক্যান্সেল করে দিচ্ছি। ওকে, দেন দেখতে পাচ্ছেন চেঞ্জ মাউস পয়েন্টার, যদি আমরা এখানে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের মাউস পয়েন্টারটি দেখতে এমন আছে। আমরা চাইলে এখান থেকে যেমন মাউস পয়েন্টার আছে এগুলো আমরা দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে মাউস পয়েন্টারগুলো আছে এগুলো আমরা দিতে পারবো। তবে এটি হচ্ছে ডিফল্টই সবচেয়ে বেশি ভালো, আমরা এটাতেই রাখি। যদি আপনারা চেঞ্জ করতে চান, যেটিতে দিতে চান সেটিতে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এখানে অ্যাপ্লাইতে ক্লিক দিবেন, দেন ওকে বাটনে ক্লিক দিবেন। ওকে, তো আমি ডিফল্টই রাখছি, আপনারাও চাইলে ডিফল্টই রাখতে পারেন অথবা চেঞ্জ করতে পারেন।
ওকে, দেন ওকে বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন দেখতে পাচ্ছেন চেঞ্জ your account picture, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাকাউন্টটি চলে এসেছে। এখানে চাইলে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন আমার ছবি দেওয়া আছে, এখানে আপনারা চাইলে যে কোনো একটি আইকন আপনারা দিতে পারবেন। যদি আমরা এই আইকনটি দিতে চাই, ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পিকচার, এখানে যদি আমরা ক্লিক দিই তো দেখতে পাচ্ছেন আমাদের যে আইকনটি আছে সেটি চেঞ্জ হয়ে গেছে। তো আমরা যদি অ্যাকাউন্টে যাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে এর আগে আমার ছবি ছিল, এখানে ছবিটি চেঞ্জ হয়ে গেছে এবং একটি পিকচার চলে এসেছে। এখান থেকে আপনারা চাইলে দেখতে পাচ্ছেন অসংখ্য ছবি আছে, এখান থেকে যে কোনো একটি দিতে পারেন। এবং যদি আপনি আমাদের মতো ছবি দিতে চান তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ ফর মোর পিকচার, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি যে ছবিটি দিতে চান সেই ছবিটি সিলেক্ট করবেন, দেন ওপেন বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটি চলে আসবে। Okay, then back button click দিবেন, দেখতে পাচ্ছেন আমাদের এখানে চলে এসেছে। ওকে, তো আমি এটি কেটে দিচ্ছি। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, এখানে যদি আমরা ক্লিক দিই দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লে যে রেজুলেশন সেটা আছে, এখানে ডিফল্ট আছে, আমরা চাইলে মিডিয়াম করতে পারবো, লার্জ করতে পারবো। তো আমার ডিফল্টই পছন্দ, আমরা ডিফল্ট দিয়ে দিয়ে রাখছি, আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি দিতে পারেন। ওকে, দেন দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট রেজুলেশন, এখানে যদি আমরা ক্লিক দিই দেখতে পাচ্ছেন আমরা রেজুলেশনে যেটি দেখেছিলাম এখানেও সেম, তো আমরা এটি ক্যান্সেল করে দিচ্ছি। ওকে, দেন দেখতে পাচ্ছেন কোলাবোরেট কালার, এখানে যদি আমরা ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিছুই দেখাচ্ছে না। ওকে, এটি নেট কানেকশন দিয়ে চেঞ্জ করতে হবে, আপনারা এটি চেঞ্জ না করলেও হবে। ওকে, দেন দেখতে পাচ্ছেন চেঞ্জ ডিসপ্লে সেটিং, এখানে যদি আমরা ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সেম রেজলিউশন নিয়ে চলে এসেছে, তো আমরা এটি ক্যান্সেল করে দিচ্ছি। ওকে, দেন দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট ক্লিয়ার টাইপ টেক্সট, এখানে যদি আমরা ক্লিক দিই দেন দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস, এখানে নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে নেক্সট দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনার লেখাগুলো কেমন হবে। তো আমি যদি এমন এখানে এটা রাখতে যাচ্ছি, আপনারা যেটা রাখতে চান সেখানে ক্লিক দিয়ে দিবেন। তো আমি এখানে ক্লিক দিয়ে দিচ্ছি। ওকে, দেন দেখতে পাচ্ছেন এখানে লেখাগুলো কেমন হবে, অনেক ধরনের ফরম্যাট আছে দেখতে পাচ্ছেন এখানে, তবে এটা হচ্ছে একটু বেশি হাইলাইট করা, তো আমি এটা দিচ্ছি। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন আছে, আপনি চাইলে যে কোনো একটি দিতে পারেন। তো আমি প্রথমটি দিয়ে দিলাম। ওকে, এখানেও দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশন আছে, এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটি দিয়ে দিতে পারেন। তো আমি একটি দিয়ে দিচ্ছি। ওকে, নেক্সট বাটন ক্লিক দেওয়ার পরে ওকে ফিনিশ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন দেখতে পাচ্ছেন সেট কাস্টম টেক্সট সাইজ, এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সাইজ আছে, আপনারা চাইলে সাইজ কম বেশি করতে পারবেন। তবে আমি অবশ্যই রিকমেন্ডেশন করব ডিফল্ট রাখার জন্য। দেন হান্ড্রেড পার্সেন্ট রাখার পরে ওকে বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন task bar and start menu, এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে টাস্ক বার এবং স্টার্ট মেনু সম্পর্কে এসেছে। আমরা এগুলো চেঞ্জ না করলেও হবে, এখান থেকে আমরা ছাড়াও চেঞ্জ করতে পারবো, তো আমরা পরবর্তীতে দেখাবো, তো আমরা এটার কাজ করব না। দেন এখানে দেখতে পাচ্ছেন ইরিস অ্যান্ড অ্যাক্সেস সেন্টার, এখানে ক্লিক দেওয়ার পরে
Always scan this section.
Always scan this section.
ওকে, দেন দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো হয়েছে, তো আপনারা এগুলো চেঞ্জ করবেন না, তো আমি ব্যাক করছি। ওকে, দেন দেখতে পাচ্ছেন ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে আপনি চাইলে যে কোনো ফটো অ্যাড করতে পারেন, অথবা এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উইন্ডোজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক দিয়ে দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফটো আছে, এখান থেকে আপনারা চাইলে যে কোনো ফটো দিতে পারবেন। তো আমি এখান থেকে একটি ডেস্কটপ ফটো দিয়ে দিচ্ছি। ওকে, আমি এটি দিয়ে দিচ্ছি। দেন এখানে ক্লিক দিবেন সেভ চেঞ্জে, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কটপটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ কালার, এখানে অসংখ্য কালার আছে, আপনারা কালারগুলো চেঞ্জ করতে পারবেন। ওকে, দেন দেখতে পাচ্ছেন সাউন্ড, এখানে সাউন্ডে ক্লিক দিয়ে আপনি আপনার ডেস্কটপের যে সাউন্ডগুলো আছে সেগুলো চেঞ্জ করতে পারবেন। তবে অবশ্যই আমি রিকমেন্ডেশন করবো ডিফল্ট রাখার জন্য, এখানে চেঞ্জ না করাই ভালো। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন সার্ভার, এখানে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি চাইলে এখান থেকে বিভিন্ন জিনিস চেঞ্জ করে দিতে পারবেন, তবে অবশ্যই ডিফল্টই রাখবেন। ওকে, তো আমাদের পার্সোনালাইজেশনের কাজ শেষ। তো আশা করি এখানে আর কোনো কাজ নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।